IELTS practice করছি অনেক দিন যাবৎ, কিন্তু কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না। অনেক দিন ধরে চর্চা করছি, অনেক সময় চলে যাচ্ছে, পরীক্ষা দেওয়ার সাহস করতে পারছি না। কেন হচ্ছে না? No idea, কোনো কারণও সঠিক খুঁজে পাচ্ছি না। এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। Welcome to my channel IELTS Care. আমি চেষ্টা করে যাচ্ছি আপনার IELTS জার্নিকে সহজ করার জন্য। I've been teaching since 2015. এখান থেকে কিছু ক্ষুদ্র অভিজ্ঞতা অর্জন করেছি, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম একটা গল্প দিয়ে শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন American former president Abraham Lincoln, তার বাবা একজন কাঠুরে ছিলেন। তাকে একদিন প্রশ্ন করা হলো, তোমাকে একটা গাছ কাটার জন্য যদি একটি কুঠার দেওয়া হয় এবং 1 ঘন্টা সময় দেওয়া হয়, তাহলে তোমার স্ট্র্যাটেজিটা কী হবে? What would be the strategy for cutting the tree? তখন এব্রাহাম লিঙ্কন বলেছিল, সর্বপ্রথম আমার স্ট্র্যাটেজির ভিতরে যেটা পড়বে সেটা হচ্ছে এই যে 1 ঘন্টা সময় বা 60 মিনিটস টাইম আমাকে দেওয়া হয়েছে, তার ভিতরে 55 মিনিটস টাইম আমি বরাদ্দ করব শুধুমাত্র আমার কুঠারটাকে ধার করার জন্য, শার্প করার জন্য। For getting my axe sharp, I will spend whole 55 minutes. Last 5 মিনিটে যে আমি গাছটা কাটবো। তো এই গল্প থেকে কি বোঝা যায়? সেটা হচ্ছে sharpen your skill, that's more important, more than your exam. আপনার IELTS ভালো করতে হলে অনেকদিন ধরে প্র্যাকটিস করছেন, এটার মূল সমস্যা হচ্ছে আপনি IELTS সম্পর্কে এখনও ভালোভাবে জানেন না। IELTS টোটাল এক্সামটা সম্পর্কে আপনাকে জানতে হবে, কতগুলো মডিউল আছে সেটা জানতে হবে, কী ধরনের প্রশ্ন আসতে যাচ্ছে সেটা জানতে হবে, সে প্রশ্নের উত্তর কিভাবে দিবেন সেটা জানতে হবে, কোনটা দিলে ভালো হবে, কিভাবে দিলে IELTS আপনার সঠিক উত্তরগুলো রিসিভ করবে বা আপনাকে সঠিক মার্কিং দিবে সেটা জানতে হবে। তো যখন আপনি এগুলো জানবেন তখনই আপনি এখানে ভালো করতে পারবেন, তখনই আপনার এই যে প্র্যাকটিস এটা আপনাকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে, আদারওয়াইজ কিন্তু নিয়ে যাওয়া সম্ভব না। তার জানার জন্য একটু কষ্ট করে আমার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। ফর that আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, then the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি IELTS practice materials খুঁজে পাচ্ছেন না, you can practice freely. এই ভিডিও ডেসক্রিপশনে প্রথম যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে আপনি যে অ্যাকাউন্ট করে IELTS practice করতে পারেন উইদাউট এনি কস্ট। আচ্ছা, আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান আপনি কোথায় আছেন, কেন আছেন, কীভাবে আছেন, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে অনেকদিন ধরে প্র্যাকটিস করছে আমার ইমপ্রুভ হচ্ছে না, তার মূল সমস্যা হচ্ছে আপনি IELTS সম্পর্কে ভালোভাবে জানেন না। আমি আপনাদেরকে একটা ব্রিফিং দেওয়ার চেষ্টা করছি, লিসেন। সর্বপ্রথম IELTS টোটাল এক্সামটা দুইটা ভাগে বিভক্ত।
একটা হচ্ছে ওরাল টেস্ট বা স্পিকিং পার্ট, আর একটা হচ্ছে রিটেন পার্ট। রিটেন পার্টের তিনটা অংশ, প্রথমেই হচ্ছে লিসনিং, তারপরে হচ্ছে আপনার রিডিং, তারপরে হচ্ছে রাইটিং। এই সিরিয়ালে রিটেন পার্টের এক্সাম হবে, আর স্পিকিংটা হয়তো একদিন আগে বা একদিন পরে, ওরাল পার্ট যেটা। তো প্রথমে আসি লিসনিংয়ে। তো আপনি যদি একাডেমিকের হন, আপনি যদি জেনারেল ট্রেনিংয়ের হন, যেই হন, IELTS লিসনিং সবার জন্য সেম। এখানে টোটাল 4টা পার্ট থাকবে, 40টা কোয়েশ্চেন ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড থাকবে। তো প্রথম দুই পার্ট জেনারেল লাইফ ইংলিশ এবং তৃতীয় এবং চতুর্থ পার্ট হচ্ছে একাডেমিক অথবা বিজনেস ইংলিশ থাকবে। এখন কথা হচ্ছে প্রথম দুই পার্টে প্রথম যে 10টি কোয়েশ্চেন সেটার জন্য দুইজনের কনভারসেশন থাকবে, সেখান থেকে আপনি আনসার খুঁজে বের করতে হবে বা প্রশ্ন আপনার কাছে থাকবে। তো নর্মালি যে আনসার দিবে তার কথায় উত্তর থাকে বেশি। এখানে একজন প্রশ্ন করবে, একজন আনসার দিবে, ভালো করে শুনে রাখেন, যে উত্তর দিবে তার এখানে আপনার আনসার পাওয়ার মানে পসিবিলিটিস বেশি। আচ্ছা, এরপরে আসেন সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে একজনই কথা বলবে, তো সেক্ষেত্রে আপনার হচ্ছে তার কথা তার প্রশ্ন উত্তর থাকবে না, সে একটা জিনিসের ডকুমেন্টারি করবে বা বুঝাবে। তো সেক্ষেত্রে আপনার এখানে দিকগুলো, রাইট লেফট, এই যে দিকগুলো আছে, ইস্ট ওয়েস্টের যে দিকগুলো বা এই যে দিক চিহ্নিত যে ওয়ার্ডগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখানে। তৃতীয় পার্টে একাডেমিক ডিসকাশন, এখানে একটা গ্রুপ ডিসকাশন হবে, এখানে 2-3 জনের আলোচনা থাকে। এখানেও নর্মালি যারা উত্তর দেয় তাদের কথায় আনসার আপনার ইয়ে থাকে বেশি, প্রশ্নে কিন্তু উত্তর থাকে কম, উত্তরের ভিতরে উত্তর থাকে, কারণ অডিওতে একজন প্রশ্ন করবে, একজন উত্তর দিবে, তো যে উত্তর দিবে সেখানেই আনসার থাকার সম্ভাবনা বেশি। আচ্ছা, চতুর্থ পার্টে আবার একজন কথা বলবে, এটা একটা একাডেমিক রিসার্চ প্রেজেন্টেশন, এখানেও আপনার হচ্ছে তো বোঝার উপায় নেই, তো নর্মালি সম্পূর্ণটাই শুনতে হয়। তো এই হচ্ছে মোটামুটি লিসনিংয়ের পার্ট। এখানে 25 থেকে 28 মিনিটের ভিতরে আপনার এক্সাম শেষ হবে। তারপর আপনাকে এক্সট্রা 10 মিনিটস টাইম দেওয়া হবে মূল আনসারটি ট্রান্সফার করার জন্য। যখন ট্রান্সফার করবেন তখন স্পেলিংয়ের দিকে সজাগ দৃষ্টি রাখবেন। আমাদের বাংলাদেশের যারা পরীক্ষার্থী আছেন, সম্মানিত পরীক্ষার্থী, দেশে দেশের বাহিরে, আপনি স্টুডেন্ট, আপনি বিজনেসম্যান, আপনি প্রফেশনাল পারসন, যেই হয়ে থাকেন না কেন, লিসেনিংয়ের ক্ষেত্রে মূল সমস্যাটাই হয় হচ্ছে আপনার বানান। সঠিক উত্তর ধরার পরেও দেখা যায় আমরা এখানে সমস্যা ফেস করি। আচ্ছা, তারপরে এরপর আসছে কি, এরপর আসছে রিডিং। আপনি যদি একাডেমিকের হন আপনার টোটাল প্যাসেজ থাকবে 3টা, আপনি যদি জেনারেল ট্রেনিংয়ের হন আপনার টোটাল প্যাসেজ থাকবে 5টা, 4টা ছোট প্যাসেজ, একটা বড় প্যাসেজ। তো এর ভিতরে 40টা কোয়েশ্চেন ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড থাকবে এবং এইটার ডিফিকাল্টিস লেভেলটা ধীরে ধীরে বাড়বে, সহজ, মধ্যমান এবং কঠিন, এভাবে যেতে থাকবে। এবং এখানে হচ্ছে 40 কোয়েশ্চেন্স, 1 ঘন্টা টাইম। তো এখানেও আপনার হচ্ছে সহজ কঠিন বলে কোথাও কোনো কথা নাই, যে কয়টা হবে সেই কয়টার জন্যই আপনার মার্কিং করা হবে এবং এখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, অবশ্যই সবগুলোর আনসার করবেন। এরপর রাইটিং, আপনি যদি একাডেমিক হন তাহলে আপনার রাইটিং টাস্ক 1-এ একটা গ্রাফ বা যে কোনো একটা ফিগারের ডেসক্রিপশন দিতে হবে। আর পার্ট 2-তে হচ্ছে আপনার টাস্ক 2-তে একটা এসে লিখতে হবে, আর্গুমেন্টেটিভ এসে। আপনি যদি জেনারেল ট্রেনিংয়ের হন তাহলে হচ্ছে প্রথমটা লিখতে হবে একটা লেটার এবং তারপরে লিখতে হবে হচ্ছে আপনার এসে। এই হচ্ছে কোয়েশ্চেন টাইপ। তো এটাও 1 ঘন্টা সময়। তো আপনি রাইটিং টাস্ক 1 আগে লিখতে পারেন, রাইটিং টাস্ক 2 পরে লিখতে পারেন, এটা অ্যাজ you wish, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। এই হচ্ছে আপনার টোটাল এক্সাম। এখন মক টেস্টের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় ভুল যেটা হয়, আমরা যখন বাসায় মক টেস্ট দিই তখন একটা করে মডিউল দিয়ে দিই। কারণ এখন মন চাইলেও রিডিং দিলাম, এখন মন চাইলেও স্পিকিং দিলাম, এখন মন চাইলেও রাইটিং দিলাম, কিন্তু এরকম করা যাবে না। পরীক্ষায় যেহেতু তিনটা পার্ট একটানা হবে উইদাউট এনি গ্যাপ, সুতরাং আপনাকেও সেভাবেই প্রস্তুতি নিতে হবে। You must take preparation for that. At a stretch you need to perform your exam. অবশ্যই আপনার এই এক ঘন্টার ভিতরে বা আড়াই ঘন্টা 3 ঘন্টা একটানা টেবিলে বসে থাকার যে মন মানসিকতা সেটা তৈরি করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি এখানে সুবিধা করতে পারবেন না। এটা হচ্ছে প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে একই কোয়েশ্চেন ম্যাটেরিয়াল দিয়ে বারবার পরীক্ষা দেওয়া। নর্মালি আমরা ক্যামব্রিজ IELTS যে বইগুলো আছে এগুলো কিনে নিয়ে এগুলো কিন্তু বারবার পরীক্ষা দেয়। তো সেক্ষেত্রে দেখা যায় প্রথমবার পরীক্ষা দেওয়ার পর কিন্তু কোয়েশ্চেনগুলো পরিচিত হয়ে যায়। তো আমরা দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার যখন একই কোয়েশ্চেন দিয়ে দিই তখন আমাদের কাছে মনে হয় আমরা একটা জায়গায় স্টাক হয়ে গেছি। তো এই যে এই বিষয়গুলো আপনারা জানেন যে এখানে এটা স্কিলের পরীক্ষা, তো স্কিল কিন্তু অত তাড়াতাড়ি ইমপ্রুভ হয় না। নলেজ আপনি ইমপ্রুভ করতে পারেন, মুখস্থ করে ফেলতে পারেন, কিন্তু স্কিল ইমপ্রুভ করতে হলে একটু সময় লাগে। So you need to do it in regular interval. এটা আরেকটা সমস্যা। তো এটার সলিউশন কি? সলিউশন হচ্ছে আপনার প্র্যাকটিসের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ম্যাটেরিয়াল ব্যবহার করতে হবে। সলিউশন হচ্ছে আপনার একটু ধৈর্য ধরতে হবে এবং আপনি যে বড় ভাইয়া বা আপুর কাছে প্রস্তুতি নিচ্ছেন তার কাছ থেকে এক্স্যাক্টলি বুঝে নিতে হবে কোথায় সমস্যা হচ্ছে। অনেক সময় দেখা যায় এখানে দুইটা স্কিল, তো একটা আপনার প্রোডাক্টিভ স্কিল আর একটা হচ্ছে রিসেপটিভ স্কিল। তো বিশেষ করে স্পিকিং এবং রাইটিংয়ে নিজের ভুল ধরাটা নিজে খুবই টাফ। নিজের ভুল নিজে ধরতে যে এখানে মাথা গরম হয়ে যায়, চান্দি গরম হয়ে যায়, তারপরে ধরা যায় না। আপনার রিসেপটিভ স্কিলের ভুল মোটামুটি ধরা যায়, লিসেনিং এবং রিডিংকে আমরা ইমপ্রুভ করতে পারি নিজেরাই, কিন্তু রাইটিং এবং স্পিকিংয়ের ইমপ্রুভমেন্টের জন্য আপনার কারো না কারো হেল্প নিতেই হবে। তো আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো শিক্ষক আছেন, অনেক বড় বড় চ্যানেল আছে, তো আপনারা সেখানে যান। যদি মনে হয় যে আমার কাছে আসতে চান, এই অধমের কাছে, আমার কাছেও আসতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের এই ভুলগুলো ধরে দেওয়ার জন্য এবং কোথায় সমস্যা হচ্ছে সেগুলো ঠিক করে দেওয়ার জন্য উইথ সলিউশন ইনশাল্লাহ। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আশা করি এই লেসনটি আপনাদের সামান্যতম হলেও উপকার মনে হয়েছে। যদি আপনাদের IELTS related কোনো লেসনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। এতক্ষণ সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।